বন্ধুরা, আর কে বাংলা ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হর হর মহাদেব। আজকে হচ্ছে শিবরাত্রি। শিবরাত্রি রাত্রিরে আমরা পৌঁছে গেছি।
বড় কাছারি।
বন্ধুরা, এখন আমরা এসে উপস্থিত হয়েছি বাবা বড় কাছারির ধামে। প্রথমে বড় কাছারির আপনাদেরকে পুকুরটা দেখিয়ে নেব, আর তারপরে কত বড় লাইন পড়েছে সেটা আপনাদেরকে দেখাবো, তারপরে মূল মন্দিরটা আপনাদেরকে দর্শন করাবো। তাই ভিডিওর সঙ্গে থাকুন।
জীবনের অনেক মূল্যবান সময় আমরা অকাজে কুকাজে ব্যবহার করে দিই। তাছাড়া অনেকটা পুণ্যের ফলে এই পুণ্যভূমির ভিডিও আপনারা দর্শন করতে পারছেন, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাবার কৃপা অবশ্যই আপনাদের উপরে বর্ষিত হবে।
হর হর মহাদেব। বন্ধুরা, আজকে শিবরাত্রি রাত্রির বেলা আমি বড় কাছারি এসে উপস্থিত হয়েছি আর আপনাদেরকে বড় কাছারিটা দর্শন করাচ্ছি।
এতক্ষণ আপনারা দেখছেন বড় কাছারি ঘাটের অ্যাক্টিভিটি। ঘাটে আরও অ্যাক্টিভিটি আছে, সেগুলো আমরা দর্শন করে নেব। বড় কাছারির এই জলকে গঙ্গা নদীর মতো পবিত্র জল বলে মনে করা হয়, তাই সমস্ত দর্শনার্থীরা প্রথমে এই ঘাটে আসেন, সেখান থেকে জল ভরেন এবং জল ছিটান, তারপরে মূল মন্দিরে প্রবেশ করেন। এখন আমরা বাবার মাথায় জল ঢালার জন্য দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা দর্শনার্থীদের আমরা দর্শন করছি। ওই দূরের দিকে তাকান, ঠিক পার্কের অপোজিট দিকে অর্থাৎ পুকুরের ওপার পর্যন্ত কিন্তু টোটাল লাইনটা পড়েছে। চলুন আমরা পুরোটা একবার দেখে নিই। জনশ্রুতি আছে বাবা বড় কাছারির ধামে যে একবার আসে এবং চিঠি লিখে তার আবেদনের কথা জানায় বা তার মনোবাঞ্ছার কথা জানায়, বাবা কারোর মনোবাঞ্ছা অপূর্ণ রাখেন না।
শেষ হতেই চাইছে না এই লাইন।
তাই যুগ যুগ ধরে এই মন্দিরে অগাধ অজস্র দর্শনার্থীরা ভিড় করেন এবং বাবার কাছে তাদের আর্জি জানিয়ে যান।
তো বন্ধুরা, এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করছি। এটা হচ্ছে মূল মন্দিরের প্রবেশ পথ। তো বন্ধুরা, আমরা এই হচ্ছে এই মূল মন্দিরে প্রবেশ করছি। অনেকটা হচ্ছে ভালো করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আগে লাইটের আপনারা দেখালাম, ওই লাইনটা হচ্ছে এক এইখানেও শেষ হলো।
বন্ধুরা, বড় কাছারি মন্দিরে এসে উপস্থিত হয়েছি। আমরা বুঝতেই পারছেন ওইদিকে ঘন্টা বাজছে, আর ভীষণ সুন্দরভাবে মন্দিরটাকে আজকে সাজানো হয়েছে। আপনাদেরকে একটু দর্শন করিয়ে নিই, তারপরে এই ভিডিও থেকে বিদায় নেব।
ॐ श्री उमा महेश्वराय नमः। ॐ श्री उमा महेश्वराय नमः। ॐ श्री।
তাহলে আজকে যা ভিড় হয়েছে, আমরা তাহলে কোথায় ধূপ মোমবাতি জ্বালবো বলো? আচ্ছা, হ্যাঁ, বিশাল বড় লাইন আমরা বন্ধুদেরকে দেখালাম, তাই না?
এখানে একটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, এই মন্দিরটি খোলা থাকে সপ্তাহে সাত দিনই, সকাল ছটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। আপনাদেরকে জানিয়ে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনায় যতগুলো জাগ্রত মন্দির আছে তার মধ্যে ওয়ান অফ the best মন্দির এটা বলতে পারেন। জনশ্রুতি আছে এখানে ভূতনাথ বাবাজির বিচার সভা বসত, আর এই ভূতনাথ বাবাজির বিচারই ছিল সর্বশ্রেষ্ঠ। আদতে এই ভূতনাথ বাবাজি হলেন স্বয়ং শিব ঠাকুর। এই বড় কাছারিতে আপনারা কিভাবে পৌঁছাবেন তার ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তাছাড়া এই বড় কাছারি সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এই মন্দিরে বাবাকে নিজের আর্জি জানানোর জন্য একটা বিশেষ রীতি প্রচলিত আছে। একটা চিঠির মাধ্যমে লাল কালি দিয়ে লিখে আপনার মনোবাঞ্ছা আপনি বাবার কাছে জানাতে পারেন। ভক্তদের বিশ্বাস, সবার মনোবাঞ্ছাই তিনি পূরণ করেন।
বন্ধুরা, বড় কাছারিতে আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
শিবরাত্রির এই শুভ মুহূর্তে আপনাদের সবার উপর বাবার কৃপা বর্ষিত হোক এই আশা করে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।